নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে আমি তো বিপত্তারিণী উপোস করেছি। তো বিপত্তারিণী উপোস করলে তো পুজো দিতে হবে। আমি পুজো টুজো দিয়ে এসেছি। পুজো দিয়ে এসে এখানে বাড়িতে বসলাম। তো এবার দেখো আমি কি কি কী কী দিয়ে পুজো দিয়েছি, ঠিক আছে, চলো দেখি। দেখো এই যে এখন বিপত্তারিণী পুজো দিতে গেলে এরকমই সন্দেশগুলো পাওয়া যায়। ওখানে মন্দিরের সামনে এরকম সন্দেশগুলোই মানে বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য। তো আমাদের এইগুলোই নিলাম। এগুলো ছাপা, দেখো ছাপা সন্দেশ। আর এটা নারকোল থাকে, চিনির থাকে, অনেক রকম থাকে। তো ছাপা এগুলো নিয়েছি। আর দেখো বিপত্তারিণীতে জানো তো তেরো রকম ফল দিয়ে পুজো দিতে হয়। তো তেরো রকম ফল, দেখো ফল, নারকোল, পেয়ারা, আপেল, আম, বেদানা, মৌসুম্বি লেবু, এটা নেশপাতি, শসা, আখ, কলা, কামরাঙা, কুল, আর এটা কি ফুটি, সব কিছু মিলিয়ে তেরো রকম ফল। তো তেরো রকম ফল পুজো দিয়েছি। বিপত্তারিণী পুজো হচ্ছে তেরো রকম ফল, তেরো রকম ফুল সব লাগে। দেখো এই যে এই যে ডুরিগুলো বানিয়েছে, ডুরিগুলোতেও কিন্তু বিপত্তারিণী মানে এতে তেরোটা সুতো আছে, সুতো আছে তেরোখানা, ঠিক আছে। আর এতে যে দুর্ব লাগানো আছে এটাও তেরোটা আছে দুর্ব, ঠিক আছে। তেরোটা সুতো, তেরোটা দুর্ব, তার সাথে আছে তেরোখানা গিঁট দেওয়া হয়। এই যে গিঁটগুলো দেওয়া হয় এগুলোও তেরোখানা থাকে, বুঝতে পারছো? এই যে গিঁটগুলো, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মোট তেরোটা থাকে। মানে এদিক ওদিক আর মাঝখানটা মিলে তেরোটা থাকে। মানে সব কিছু বিপত্তারিণী পুজোয় সব কিছু লাগে তেরোটা করে। তেরোটা সুতো, তেরোটা দুর্ব, তেরোটা গিঁট দেবে, তেরো রকম ফল, তেরো রকম ফুল, তেরো রকম সবজি রান্না হবে, তেরোটা করে লুচি খাবে সবাই যারা উপোস করবে। সত্যি।
পরিষ্কার সুপারস্টার দেখো পঞ্চান্ন টাকাতেই এলো এবার।
ঠাম্মা, hair fall এই।
অনিয়নটিকে টানে, আর যার গোড়া শক্তিশালী তার ঝরে পড়ার কোনো ভয় নেই।
না না, হাতা নেই এখানে, হাত বাঁচিয়ে।
মামাআর্থ অনিয়ন শ্যাম্পু ভারতের নাম্বার ওয়ান অনিয়ন শ্যাম্পু।
বিপত্তারিণীতে তেরো রকম ফল, তেরো রকম ফুল দিয়ে, আমাদের তেরো রকম সবজি দিয়ে তরকারিও হয়। এটা জানি না, আমার শাশুড়ি মা বলে যেটা করতে হয় তেরো রকম সবজি দিতে হয় এবং তেরো রকম তেরোটা করে লুচি খেতে হবে। আমরা যে লুচি করব তেরোটা করে লুচি, আমাদের তেরোটা খেতে পারি না, তো বলে এই একটুকুনি করে লুচি লুচি ছোটো ছোটো লুচি করে ফুচকার মতো তেরোটা করে খেতে হয়। তো সবজিও তেরো রকম সবজি দিয়ে যা সবজিটা হয় দারুণ টেস্টি হয়। তেরো রকম সবজি, তেরো রকম সবজি এখন কাটাকুটি হচ্ছে, সব তো এখনও হয়নি, মানে মোটামুটি একটা দুটো কাটা হয়েছে, আরও সব রাখা আছে সাজিয়ে। তেরো রকম সবজি সব কাটা হবে, তো আমি কাটবো। চলো কেটে নিই আগে সবজিটা। এটা আমার যা কেটে রেখেছে বটবটি, আরও সব সবজিগুলো এখানে রাখা আছে, সব রকম সবজি। এবার আমি কাটবো, যেগুলো পারবো কেটে নেবো সব। দেখো আমার তেরো রকম সবজি কাটা হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর তলায় পড়ে গেছে বেগুন নয়, এটা দশ, আর একটা কি ছিল, একটা ভেন্ডি দিয়েছি, এটা এগারো, কাঁচা লঙ্কা দেবো বারো, আর একটা কি দেবে বললো বেশ। যাই হোক তেরো রকম সবজি কাটা হয়ে গেছে। ভেন্ডিটা একটাই দিয়েছি, কারণ ভেন্ডিটা দিলে এমনি সবজিটা হরহরে হয়ে যাবে, তার জন্য ভেন্ডি একটা দিয়েছি। বাকি সবজিগুলো সব কেটেছি। এত এক ঝুড়ি সবজি হয়ে গেছে কেটে। এবার এগুলো রান্না করলে এমনি কমে যাবে, রান্না করলে তো সবজি কমেই যায়। যাই হোক একসাথে এই তেরো রকম সবজি, আর এই যে কাঁঠাল দানা দিয়ে দিয়েছি, ঠিক আছে। কাঁঠাল দানা তরকারিতে দিলে হেভি লাগে, দারুণ খেতে। এই তেরো রকম সবজি আজকে রান্না হবে, আর সাথে তেরোটা করে লুচি খাবে সব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন লেগেছে, ঠিক আছে। আমি ভিডিওটা বেশি বড় করিনি, ছোটোই করেছি, তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। পুরোটা দেখার পরে তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। অবশ্যই ভালো লাগবে একটা নতুনত্ব ভিডিও, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, আমি এখানে শেষ করে দিচ্ছি। Like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। সবাই অবশ্যই মনে করে একটা করে like, comment, share and subscribe করে দিও। ওকে, টাটা, বাই বাই। আবার চলে আসবো তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা তো জানো আমি প্রতিদিন একটা করে নতুন নতুন ভিডিও আপলোড করছি তোমাদের জন্য। এখন চ্যালেঞ্জিং ভিডিও দিচ্ছি, ভিলগও দিচ্ছি, কুকিংও দিচ্ছি, সব রকম দিয়ে যাচ্ছি, ঠিক আছে। চলো টাটা, বাই বাই। তোমাদের নতুন নতুন কোনো রিকোয়েস্ট থাকলে সেটাও করতে পারো। টাটা।